সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি অতি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ করতে চাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হানি ট্র্যাপ বা মধুর ফাঁদ। সমাজের উচ্চবিত্ত শ্রেণী, ধনাঢ্য ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত আমলা কিংবা সরকারি কর্মকর্তা, অর্থাৎ সব শ্রেণী পেশার মানুষ নয়, শুধুমাত্র তাদেরকেই টার্গেট করা হয় যাদের প্রচুর টাকা পয়সা রয়েছে। একটি প্রতারক শ্রেণী, যেই প্রতারক শ্রেণী বা চক্রে 5 থেকে 6 জন সদস্য থাকে এবং সেই প্রতারক চক্রের মূল যে সদস্য, যাকে দিয়ে এই ট্র্যাপ বা ফাঁদটি তৈরি করা হয়, তিনি একজন নারী, দেখতে সুন্দর, বয়স সর্বোচ্চ 20 থেকে 25, কখনো 30, তার বেশি নয়। আবার কখনো তাকে দেখাই যায় না, কারণ অন্যের ছবি ব্যবহার করে, অন্যের কণ্ঠ ব্যবহার করে কখনো পর্দার আড়ালে, কখনো সরাসরি তিনি হাজির হন ভুক্তভোগীর সামনে। এই ঘটনাটি নতুন নয়, গত কয়েক বছর ধরেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তাদেরকে এই মামলাগুলো কিন্তু তদন্ত করতে হচ্ছে। তারা আসামি গ্রেফতার করছেন, তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে আদালতের মাধ্যমে, আবারও জামিন নিয়ে বের হয়ে তারা এই একই ধরনের যে অপরাধ, সেই অপরাধে নিজেদেরকে যুক্ত করছেন। কারণ নগদ টাকার হাতছানি এক্ষেত্রে সবচেয়ে বড়, অপরাধীদের যে আকৃষ্ট করার জন্য সবচেয়ে বড় যে অস্ত্র, সেটি হচ্ছে বিপুল পরিমাণ টাকার হাতছানি রয়েছে এই প্রতারণার সঙ্গে যারা জড়িত। আমরা বলছিলাম যে টার্গেট কারা থাকেন, অর্থাৎ ভুক্তভোগী কারা? সমাজের যারা ধনিক শ্রেণী, যাদের বয়স 50 ঊর্ধ্ব বা 60 ঊর্ধ্ব, সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন, তাদেরকেই টার্গেট করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুত্ব করা হয় প্রথমে, সেটি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার কিংবা ইমোর মতো যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে, সেখানে প্রথমে পরিচয়, তারপর বন্ধুত্ব, তারপর প্রেমের হাতছানি। একটা সময় পরে সরাসরি দেখা করার আমন্ত্রণ জানানো হয়। সেই তথাকথিত যে সুন্দরী তরুণী ভুক্তভোগীকে তার বাসায় আমন্ত্রণ জানান এবং সেই বাসায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী তার চক্রের যে অন্যান্য লোকজন রয়েছে, অর্থাৎ আমরা বলছিলাম কোনো কোনো চক্রে 5 থেকে 6 জন লোক থাকে, তারা প্রস্তুত থাকে। তারা একটি নির্জন রুমে, যেখানে আর কেউ থাকে না, সেই রুমে একান্তে সময় কাটাতে থাকে। ঠিক তখনই সেখানে আবির্ভাব ঘটে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে 2-3 জনের। তাদের কোমরে পিস্তল থাকে, ওয়াকিটকি থাকে, হ্যান্ডকাফ থাকে। কখনো কখনো এই পিস্তলগুলো সত্যি হয়ে থাকে, বেশিরভাগ সময় সেগুলো হয়ে থাকে খেলনা পিস্তল।
ওয়াকিটকি খেলনা হয়ে থাকে কখনো কখনো, আর হ্যান্ডকাফ, এটি কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে হ্যান্ডকাফ ব্যবহার করে ঠিক সেই হ্যান্ডকাফ। প্রশ্ন হচ্ছে, এ ধরনের হ্যান্ডকাফ, ওয়াকিটকি তারা আসলে কিভাবে, কোথা থেকে সংগ্রহ করে, সেটিও কিন্তু পুলিশ অনেক সময় তাদের তদন্তে উঠে এসেছে আসলে কোন কোন মার্কেট থেকে তারা এগুলো সংগ্রহ করে। আমরা বলছিলাম, একান্তে সময় কাটানোর সময় তাদের হাতে নাতে ধরে ফেলে সেই কথিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তাদেরকে ভয় দেখানো হয়, মোটা অঙ্কের চাঁদা দাবি করা হয়। এবং তারা প্রথমেই যে কাজটি করেন সেটি হচ্ছে তাদের অন্তরঙ্গ মুহূর্তের যে ছবি, তারা আবারও সেটি ভিডিও বা স্থির চিত্র ধারণ করে রাখেন এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদেরকে পাঠাবেন, এই ভয় দেখিয়ে তার কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করা হয়। অনেক সময় ভুক্তভোগী লোকলজ্জার ভয়ে স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান বা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে কিভাবে নিজেকে মুখ দেখাবেন সেই ভয়ে সেই টাকা দিতে স্বীকৃতি জানায়। কখনো কখনো বন্ধুদের কাছ থেকে, কখনো স্ত্রীর কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা নিয়ে থাকে। তার সঙ্গে থাকে টাকা, মূল্যবান সামগ্রী, সঙ্গে থাকা এটিএম কার্ড, সেগুলো দিয়ে তারা টাকা তুলে থাকে। শুধু এখানেই শেষ নয়, সেখানে কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক নামে তাদের চক্রের যে অন্যান্য সদস্যরা রয়েছে তাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। তারা এটি বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় প্রচার এবং প্রকাশ করে দিবেন। এই ভয় দেখিয়ে আরেক দফা চাঁদাবাজি করা হয়, অর্থাৎ আত্মীয় স্বজনের কাছ থেকে, বন্ধুবান্ধবের কাছ থেকে বিভিন্ন উপায়ে টাকা সংগ্রহ করে তাদের হাতে তুলে দেয়া হয়। উদ্দেশ্য হচ্ছে নিজেকে সেখান থেকে বাঁচানো। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে শেষ পর্যন্ত এই বিষয়টি যখন জানাজানি হয়, পরিবারের সঙ্গে আলাপ করেন, তখনই তারা অনেক সময় পুলিশের কাছে যান, বিষয়টি অভিযোগ আকারে দাখিল করেন, কখনো মামলা করেন। তবে বেশিরভাগ ভুক্তভোগী লোকলজ্জার ভয়ে মামলা করেন না। ফলে প্রকৃত যে পরিসংখ্যান রয়েছে, সঠিক পরিসংখ্যান, সেটি জানা যায় না কী পরিমাণ মানুষ এই চক্রের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন। এটি তো দেশীয় যে চক্র তাদের কাজ, আন্তর্জাতিক চক্র এই ঘটনায় অর্থাৎ হানি ট্র্যাপের ঘটনায় জড়িত। নেপাল থেকে, ভারত থেকে বিভিন্ন বিদেশি নম্বরে তারা এই বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করে থাকেন। ষাটোর্ধ্ব, পঞ্চাশোর্ধ্ব ধনিক ব্যবসায়ী বা সরকারি যারা কর্মকর্তা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে মূলত টার্গেট করে কিন্তু এই বিষয়টি করা হয়। সেখান থেকেও তারা এই টাকা বিভিন্ন মাধ্যমে, অর্থাৎ তাদের ভিডিও কলে তাদের যে ছবি আদান প্রদান, স্থির চিত্র বা ভিডিও কল, সেগুলো রেকর্ড করে রাখেন। পরবর্তীতে সেটির ভয় দেখিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে থাকেন এবং বিপুল টাকা তারা আত্মসাৎ করেন এবং এই টাকাগুলো কিন্তু মানি লন্ডারিংয়ের মাধ্যমে দেশের বাইরে চলে যাচ্ছে। সুতরাং এই হানি ট্র্যাপে শুধুমাত্র দেশীয় চক্র নয়, বিদেশি বা আন্তর্জাতিক চক্রও কিন্তু জড়িত।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, এক্ষেত্রে সবচেয়ে বড় দায় যার, সেটি হচ্ছে টার্গেট ব্যক্তি, অর্থাৎ যিনি ভুক্তভোগী, যিনি এই ভুক্তভোগী হয়েছেন, এই ভিকটিম হয়েছেন, তার দায় সবচেয়ে বেশি। কারণ তার বয়স 50 বা 60, অবসরে গিয়েছেন তিনি। এই সময়ে 20 বা 25 বছর বা সর্বোচ্চ 30 বছর বয়সী একজন তরুণীর সঙ্গে তার এই যে সম্পর্ক, এই সম্পর্কটাই আসলে অনৈতিক। এক্ষেত্রে সচেতনতার আসলে কোনো বিকল্প নেই এবং নৈতিক যে দিকটি রয়েছে, যদি সেটি শক্তিশালী থাকে, তাহলে এই ফাঁদ থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আগামীকাল আমরা অন্য কোনো সংবাদের বিশ্লেষণ নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন দৈনিক ঢাকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।